প্রতিদিনের জীবনটা কেমন যেন একঘেয়ে হয়ে যাচ্ছে। সকালে উঠে অফিস, সারাদিন কাজ আর কাজ, তারপর সোজা বাড়ি। এভাবে জীবনের একাকিত্ব দিনে দিনে বেড়েই চলেছে। বন্ধুদের সাথে সেরকম আর যোগাযোগ নেই। কাজের ব্যস্ততা যেন সব গিলে খেয়েছে। কাজের মাঝে এসব ভাবছি, এমন সময় বিনয়বাবু, আমার অফিসের সহকর্মী, আমায় জিজ্ঞেস করল,
কি মলয়, আর কত কাজ করবে? রোজ অফিস আর বাড়ি, এইভাবেই জীবন কাটে? যাও, দুদিনের ছুটি নিয়ে কোথাও একটু হাওয়া বদল করে এসো।
বিনয়দা, তুমি তো দেখছি আমার মনের কথা পড়ে নিলে। আমিও তাই ভাবছিলাম, এক টানা অফিস করছি, একদিনও ছুটি নেওয়া হয়নি, দুটো দিন কোথাও ঘুরে আসব। অফিসের দেওয়াল ঘড়িটা এমন সময় বিকট আওয়াজ করে সাতটার জানান দিল। অফিস থেকে বেরিয়ে পড়লাম। অফিস থেকে বেরিয়ে বাস ধরার জন্য বাস স্টপে এসে দাঁড়িয়েছি। ভাবছি বাঁকুড়ায় বড় মামার বাড়ি থেকে ঘুরে আসব। বাসের জন্য অপেক্ষা করছি, এমন সময় পেছন থেকে একটা ডাক শুনতে পেলাম।
কেমন আছো মলয়?
আমি ফিরে দেখি আমার কলেজ জীবনের বন্ধু অলোকের দাদা। আরে দাদা, তুমি এখানে?
এদিক থেকে যাচ্ছিলাম, হঠাৎ তোমায় দেখলাম, তাই দাঁড়িয়ে পড়লাম।
অলোকের দাদার শরীরটা বড্ড রোগা, যেন গায়ে মাংস নেই, মাথার চুল উঠে গেছে, চোখ দুটো কোটরে ঢুকে গেছে, চেনাই যায় না। তোমার শরীরটা বড্ড খারাপ হয়েছে দেখছি। অলোক ভালো আছে তো?
হ্যাঁ, অলোক ভালো আছে। তোমার সাথে বহুদিন হলো কোনো যোগাযোগ নেই। অলোক তোমার কথা বলছিল, সময় করে দেখা করে এসো, বাড়ি এলে বাকি কথা হবে।
হ্যাঁ, আমিও ভাবছিলাম কোথাও একটু হাওয়া বদল করে আসব।
কাল শনিবার, সোজা গিয়ে বন্ধুর সাথে দেখা করে নাও।
আমি মনে মনে ভাবলাম, সত্যিই তো কত দিন পেরিয়ে গেছে অলোকের সাথে যোগাযোগ নেই। ছোটবেলায় আমরা কত খেলেছি, সেসব দিন আর ফিরে পাবো না।
বাগপুর স্টেশনে নেমে রিক্সাওয়ালাকে বলবে ভৌমিক বাড়ি, মনে থাকবে?
এবার বাস এসে পড়ল, তাই আর কথা না বাড়িয়ে বাসের দিকে এগিয়ে গেলাম। আচ্ছা, যাব। বাসে উঠে পিছন ফিরে বিদায় জানাতে যাব, কিন্তু অলোকের দাদাকে আর দেখতে পেলাম না। আশ্চর্য, এই তো দাঁড়িয়েছিল, এর মধ্যে কোথায় ভ্যানিশ হয়ে গেল? আমি জানালার পাশের সিটটা নিয়ে বসে পড়লাম। বাস চলতে শুরু করলো।
প্রতিদিনের মতো আজও অ্যালার্ম ঘড়িটা সঠিক সময় বেজে আমায় ঘুম থেকে তুলে দিল। ঘুম থেকে উঠে ব্যাগে একজোড়া জামা আর প্যান্ট গুছিয়ে নিলাম। তারপর মা কালীর সামনে দাঁড়িয়ে প্রণাম করলাম। আজ মনটা সায় দিচ্ছিল না, কোনো বিপদ হবে না তো? মায়ের পুজোর ফুল প্যান্টের পকেটে রেখে দিলাম। এত দূর যাচ্ছি, মায়ের আশীর্বাদ সাথে রাখলাম। মা আমার বিপদ কাটাবেন। অফিসে পৌঁছানোর পর থেকে মনটা কাজে বসছিল না। কখন যে ছুটি নিয়ে বেরোবো সেই চিন্তা। দুপুর গড়িয়ে বিকেল হয়ে গেল। অফিসের দেওয়াল ঘড়িতে সময় এখন ছটা। আর অপেক্ষা না করে তড়িঘড়ি অফিস থেকে বেরিয়ে বাস নিয়ে সোজা পৌঁছে গেলাম স্টেশন। পোঁ পোঁ হর্ন মেরে ট্রেন চলতে শুরু করলো। স্টেশনে যখন নামলাম, হাত ঘড়িটা দেখে নিলাম। সময় এখন রাত নটা। স্টেশন বেশ ফাঁকা। আমি বাইরে বেরিয়ে দেখলাম একটা রিক্সা দাঁড়িয়ে আছে। সোজা ওনার কাছে গিয়ে জিজ্ঞেস করলাম, ও ভাই, ভৌমিক বাড়ি যাবো, যাবে? রিক্সাওয়ালা অবাক দৃষ্টিতে আমার দিকে তাকিয়ে দেখল, যেন আগে নামই শোনেনি।
কি ভৌমিক বাড়ি?
হ্যাঁ, তুমি যাবে?
কিন্তু সেখানে তো কেউ থাকে না বাবু। আর তাছাড়া ওটা তো আসল।
আরে কাল আমার বন্ধুর দাদা নিজে আমায় বলেছে আসতে, তুমি বলছো কেউ থাকে না? রিক্সাওয়ালা আর কথা না বাড়িয়ে আমার কথাতে রাজি হয়ে আমায় নিয়ে চলল। রাস্তায় একটু দূরে দূরে ল্যাম্পপোস্টের আলো রয়েছে, সাথে ঝিঁঝি পোকার ডাক শুনতে পাচ্ছি। নিস্তব্ধ রাতের পরিবেশ, কেমন যেন গা ছমছম ভাব। একটু পরেই একটা লোহার দরজার সামনে রিক্সাটা এসে থামল। লোহার দরজার ওপর কিছু লতানো গাছ জড়িয়ে রয়েছে। দরজাটাকে যেন আঁকড়ে আছে তারা। হালকা চাঁদের আলোতে আবছা দেখা যাচ্ছে ভৌমিক বাড়ি। দেখে মনে হচ্ছে বহু দিন বাড়িতে কেউ বাস করে না। রিক্সাওয়ালা যাওয়ার আগে আমার দিকে একবার চেয়ে
জয় মা, জয় মা, জয় মা, জয় মা, জয় মা।
বলে রিক্সা নিয়ে চলে গেল।
আমি মনে মনে ভাবলাম, সব ঠিক আছে তো? আমি লোহার দরজাটা একটু ঠেলা দিতেই প্রচণ্ড বিকট শব্দে আপনা আপনি খুলে গেল। সামনে ঢুকতেই ছোট বড় গাছের বাগান। বড় গাছের পাতা খসে পড়ে বাড়ি অবধি একটা রাস্তা বানিয়ে দিয়েছে। সামনে বেশ কিছু ছোট গাছ, এছাড়া কিছু বড় গাছ মাথা ঝুঁকিয়ে এমনভাবে দাঁড়িয়ে আছে যেন তারা দু হাত বাড়িয়ে ডাকছে। আমি বাড়ির দিকে এগোতে শুরু করলাম। ঝিঁঝি পোকার ডাক হয়েই চলেছে, আর তার সাথে মাঝে মধ্যে পেঁচার ডাক পাচ্ছি। চারদিক এত নিস্তব্ধ যেন মনে হচ্ছে অন্য কোথাও এসে পড়লাম। কিন্তু অলোকদের বাড়িতে কি কেউ নেই? বাড়ির দরজাটাও বন্ধ। কাছে আসতে বাড়িটা আরেকটু ভালোভাবে দেখলাম। বাড়িটা দেখে বোঝা যাচ্ছে একদমই পরিচর্যা হয় না। কাঠের দরজায় লোহার কড়া নাড়লাম, দ্রুত দরজা খুলে গেল। দেখলাম অলোক দরজা খুলে দাঁড়িয়ে। আমি একটু চমকে গেলাম। মনে হলো অলোক যেন দরজার পিছনে আমার জন্যই দাঁড়িয়েছিল। অলোকের শরীরটা বড্ড ভেঙে গেছে, মাংসের লেশ মাত্র নেই। চোখের দৃষ্টি মৃত মানুষের মতো স্থির, শুকিয়ে শরীরটা কাঠ হয়ে গেছে। কি অদ্ভুত! দরজার কড়া নাড়তেই তুই খুলে দিলি। মনে হলো আগে থেকে জানতিস আমি ঠিক এই সময়ই আসব।
<laughs> আরে আমি জানতাম তুই ঠিক আসবি। কতদিন পর তোর সাথে দেখা হলো।
খুব রোগা হয়ে গেছিস।
বিষয় সম্পত্তির দায় বড় দায়, ছেড়ে যেতে পারি না ভাই।
মানে?
আরে ভেতরে আয়, সব বলবো।
বাড়ির ভেতরে প্রবেশ করলাম। প্রবেশ করার পর কাঠের দরজাটা আপনা হতেই বন্ধ হয়ে গেল। অবাক হয়ে তাকিয়েছিলাম দেখে অলোক বলল,
কি রে, দাঁড়িয়ে গেলি? ভেতরে আয়।
না, দরজাটা আপনা হতেই বন্ধ হয়ে গেল।
ওটা কিছু না।
অলোক আমায় ভেতরের ঘরে নিয়ে এলো। ঘরে ঢুকে দেখলাম একটা খাট, তার ওপর সাদা রঙের চাদর আর বালিশ রাখা। খাটের পাশে একটা টেবিল আর দেওয়ালে কিছু পুরনো ছবি টাঙানো। অলোক বলল,
অনেক দূর থেকে এসে নিশ্চয়ই তোর খিদে পেয়েছে। আগে হাত মুখটা ধুয়ে নে, তারপর খেতে দিয়ে দিচ্ছি।
হ্যাঁ সত্যি খুব খিদে পেয়েছে, তারপর জমিয়ে গল্প হবে। অলোক আমায় দেখিয়ে দিল বাথরুমটা। তারপর বলল,
ওই যে লাল দরজা, ওটা বাথরুম।
এগিয়ে গেলাম বাথরুমের দিকে।
বাথরুম থেকে বেরিয়ে এসে দেখি টেবিলের ওপর খাবার সাজানো। দেখলাম অলোক বসে আছে। জিজ্ঞেস করলাম, তুই খাবি না?
আমার খিদে পায় না।
সে কি রে, খিদে পায় না কেন? ভূত নাকি তুই?
ভেবে নে তাই।
তার মানে?
আমি বিকেলেই খেয়ে নিয়েছি, তুই বরং খেয়ে নিয়ে শুয়ে পড়। রাত বেড়েছে, কাল সকালেই গল্প করব।
আমি খেতে শুরু করলাম। তখন মাঝরাত। পেঁচার বিকট ডাকে আমার ঘুমটা ভেঙে গেল। ঘরের ভেতর জানলা দিয়ে চাঁদের হালকা আলো প্রবেশ করছে, ঘরের ভেতরটা আবছা দেখা যাচ্ছে। হঠাৎ দেখি টেবিলের ওপর একটা মৃত মানুষের কঙ্কাল। তার দু চোখের কোটর থেকে রক্ত গড়াচ্ছে আর গলায় একটা দড়ি ঝুলছে, যেন ফাঁসির দড়ি। আর সে যেন আমার দিকেই ক্ষুধার্ত দৃষ্টিতে চেয়ে রয়েছে। আমি বিছানা থেকে ধরফর করে উঠে বসে অলোককে খুঁজতে ঘর থেকে বেরিয়ে এলাম। ঘরের বাইরে এসে দেখলাম এক রোমহর্ষক দৃশ্য। সিলিং থেকে ঝুলছে অলোকের মৃতদেহ। শরীরটা যেন নীল হয়ে গেছে। হঠাৎ তাকিয়ে দেখছে আমায়, চোখ দুটো কোটরের ভিতর থেকে বেরিয়ে আসছে। আমি দর দর করে ঘামতে শুরু করলাম। এসব কি দেখছি? আমি বিশ্বাস করতে পারছি না, কোথায় এসে পড়লাম। অলোকের ঝুলন্ত মৃতদেহ কথা বলে উঠল। কেমন অদ্ভুত শোনাচ্ছে সেই গলার আওয়াজ।
কতদিন তোকে দেখিনি, এবার তোর রক্ত খাবো।
এই বলে মৃতদেহ ধপ করে সিলিং থেকে মাটিতে নেমে এলো। তারপর মাংসবিহীন রোগা শুকিয়ে যাওয়া শরীরটা এগিয়ে এলো আমার দিকে দু হাত তুলে। আমি ভয়ে আমি ভয়ে কাঁপতে শুরু করেছি। অলোক অদ্ভুত গলার আওয়াজে আমার নাম ধরে ডাকছে আর আমার দিকে এগিয়ে আসছে। আমি কোনোভাবে নিজেকে বাঁচিয়ে বাড়ির দরজার দিকে ছুটে যেতে লাগলাম। দরজা খুলতে গিয়ে দেখি সেটা খুলছে না, আটকে গেছে। আমার ভয় আরো চেপে ধরল। তারপর তারপর মা কালীকে স্মরণ করে ডাকলাম, জয় মা, জয় মা কালী, মা মা কালী রক্ষা করো। অমনি দরজা খুলে গেল আর আমি পেছন দিকে না তাকিয়ে প্রাণপণে সোজা দৌড়তে শুরু করলাম। তখনও শুনতে পাচ্ছিলাম অলোকের ডাক।
শুনশান ফাঁকা রাতের রাস্তায় আমি একা দৌড়াতে শুরু করলাম। ছুটতে ছুটতে এসে পৌঁছালাম স্টেশনে। এখনো ভোরের আলো ফোটেনি, স্টেশন ফাঁকা। একজন বয়স্ক যাত্রীকে দেখতে পেলাম, ওনার হাতে একটা ব্যাগ। ওনাকেই হাঁপাতে হাঁপাতে জিজ্ঞেস করলাম, দাদা দাদা দাদা, হাওড়া যাওয়ার ট্রেন, হাওড়া যাওয়ার ট্রেন কখন আসবে?
কি ব্যাপার, এত হাঁপাচ্ছ কেন? কোথা থেকে দৌড়ে আসছো?
ভৌমিক বাড়ি থেকে আসছি। আমার মুখের কথা শুনে ওনার মুখের ভাবটা বদলে গেল। চোখ দুটো নিমেষের মধ্যে বড় হয়ে আমার দিকে চেয়ে রইল। তারপর বললেন,
কি কি ভৌমিক বাড়ি? ওটা একটা ভুতুড়ে বাড়ি, সেখানে কেউ থাকে না। কেন গেছো সেখানে প্রাণ হাতে?
আমি খুব ভয়ঙ্কর একটা রাত কাটিয়ে কোনোভাবে বেঁচে পালিয়ে এসেছি। নিজের চোখে ভূত দেখেছি।
তুমি জানতে না যে ওই বাড়িতে কেউ থাকে না?
আমার কলেজের বন্ধুর সাথে দেখা করতে এসেছিলাম, কিন্তু এরম বিপদের কবলে পড়বো জানলে আসতাম না।
কিছু মাস আগে অলোক নামে একজন ছেলে বাড়ির ভেতর আত্মহত্যা করে। তার দাদার সাথে সম্পত্তি নিয়ে ঝামেলা হয়। কিছুদিন পর সেই দাদার ডেড বডি গঙ্গার ধারে পাওয়া যায়।
দাদা কিভাবে মারা গেল?
সেটাই তো রহস্য, আজও জানা গেল না।
আমার বুকের ভেতরটা এখনো কেমন ঢিপ ঢিপ করছে। এসব গল্প শুনে আমার অবাক ও ভয় দুটোই অনুভূতি হচ্ছে। দেখতে দেখতে সূর্য উঠে গেল। রাত কেটে সকাল হয়ে গেল। দূর থেকে একটা লোকাল ট্রেনের হর্নের আওয়াজ পাচ্ছি। হ্যাঁ, এতক্ষণে স্বস্তির নিঃশ্বাস ফেলে বাঁচলাম। ট্রেন এসে দাঁড়ালো, ট্রেনে উঠে পড়লাম। ট্রেন চলতে শুরু করলো।